এটার দাম চাইলে পনেরো,
এক লাখ পনেরো চাওয়া।
এক লাখ পনেরো দাম চাওয়া।
হ্যাঁ,
এটা একবারে দাম চাওয়া দিছে একদম আট হাজার টাকা।
এক লাখ আট হাজার।
আর আট হাজার।
ওজন কিরকম হইব?
ওজন আছে তিন মণ পনেরো কেজি, পনেরো কেজি।
তিন মন পনেরো কেজি। এটা তো হাসা।
হ্যাঁ, এটা হাসা, অরিজিনাল হাসা। নেতার দাম চাইলে একশো নব্বই, একশো পঁচাশি, একদম
আচ্ছা আচ্ছা, একদম
একদম
একশো কম দিলে কারবার হবো না।
একশো কম দিলে কারবার হইব না।
না, পঁচাত্তর হাজার টাকা দাম পড়বো।
এক লক্ষ পঁচাত্তর হাজার।
এটার দাম চাইলে দুইশো পঁয়ত্রিশ,
দুই লাখ পঁয়ত্রিশ হাজার চাওয়া।
একদম একদম।
একদম একদম পঁচানব্বই, পঁচানব্বই।
একদম এক লাখ পঁচানব্বই।
আটক বি আটক ছাড় দিয়ে দেন, আটক ছাড় দিয়ে দেন, আটক ছাড় দিয়ে দেন যান।
ওই যে বাইক হয়েছে আর একটু ছাড় দিয়ে দিন।
আপনার বাড়ি কোনে?
আর পাবনা ভাই,
এটাকে সারার গরু?
অল্পটি ছাড়িয়ে দেন যান। আপনার খুব কাছের লোক, আমি পাঁচ
আচ্ছা, নব্বই।
নব্বই। যাক আলহামদুলিল্লাহ।
পাঁচ হাজার ছাড়িয়ে দিয়েছি আমার ভাই।
সভাপতি।
সভাপতি।
হুম,
আচ্ছা, রোল নাম্বার কত?
এটার নাম্বার পাঁচ না তো, নাম্বার এটা ইয়ে হয়ে গেছে, মিলে গেছে।
আচ্ছা মিলা যাক, সমস্যা নাই। ওর দাম কত চাইছেন?
এর দাম চাইলে দুইশো পঁয়ত্রিশ।
দুই লাখ পঁয়ত্রিশ হাজার চাওয়া।
হ্যাঁ, চাওয়া।
আচ্ছা, বেচা কিনি একদম
একদম একদম পঁচানব্বই, পঁচানব্বই।
এক লাখ পঁচানব্বই হাজার।
হ্যাঁ,
আচ্ছা, ওজন কিরকম?
সাড়ে ছয় মণ।
আচ্ছা, রাজা বাবু। আচ্ছা, এই কালা রাজা বাবুর দাম কত চাইছেন?
এটার দাম চাইলে দুইশো বিশ, দুইশো পনেরো, একদম একদম পঁচাশি, এক লক্ষ পঁচাশি।
একদম একদম এক লক্ষ পঁচাশি হাজার।
হ্যাঁ,
মাশাল্লাহ, সুন্দর গরু। শাহিন বাবুর দাম কত?
দেখ এটার দাম চাইলে দুইশো পঁয়ত্রিশ।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার চাওয়া।
হ্যাঁ, ধরো পনেরো, তাও না, একদম একদম পঁচানব্বই।
আচ্ছা, পনেরো। একদম নব্বই।
নব্বই হলে তো ভাই আবার লাই হইতাছে।
হ্যাঁ,
যাক, আপনার কথা আমি রাখলাম নব্বই, না ফাইনাল।
তাইলে এক লাখ নব্বই ফাইনাল। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? KdExpress চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। বন্ধু অনির সাথে আমি ইমরান চলে আসছি গাবতলী গবাদি পশুর হাটে, আমাদের জামালপুরের মঞ্জু ব্যাপারীর কাছে। ভাইয়ের কোরবানি উপযুক্ত বেশ কিছু গরু চলে আসছে, দেখাবো সেই গরুর দর দাম আপনাদেরকে। চলেন যাই ভাইয়ের কাছে যাই, কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আল্লাহ রহমতে আপনাকে দোয়া আশীর্বাদে, মা বাবার দোয়া, ছোটো ভাই ভাইদের সবার দোয়া আশীর্বাদ, আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে আমার।
গরু তো অনেকগুলো আসছে, কতগুলো আইছে আজকে?
গরু আইসে আঠারোটা।
আঠারোটা। মাশাল্লাহ, সবই তো কোরবানি উপযুক্ত।
হ্যাঁ, আমি নিয়ে এসেছি তো কোরবানি লেগে। আমি বলছি সোমবার দিন গরু আইব, আপনার দাওয়াত সোমবার দিন আপনারা আইসেন।
হুম, ইনশাল্লাহ চলে আইছি আমরা।
হ্যাঁ, আমি গরু চলি নিয়ে আই বলছি, এই যে আমার গরুর সাইজগুলো দেখেন।
আচ্ছা, গরু তো ওইখান থেকে শুরু মনে হয়, চলেন যাই।
হুম, আমার ওই তো শুরু। দেখেন,
এটা থেকে শুরু ভাই।
হ্যাঁ, হাসারাতে শুরু।
বিসমিল্লাহির রহমানির রহিম। কত চাইছেন?
এটার দাম চাইলে পনেরো,
এক লাখ পনেরো চাওয়া।
এক লাখ পনেরো দাম চাওয়া।
হ্যাঁ,
এটা একবারে দাম চাওয়া দিছে একদম আট হাজার টাকা।
এক লাখ আট হাজার।
আর আট হাজার।
ওজন কিরকম হইব?
ওজন আছে তিন মণ পনেরো কেজি, পনেরো কেজি।
তিন মণ পনেরো কেজি। এটা তো হাসা,
হ্যাঁ, এটা হাসা, অরিজিনাল হাসা।
অরিজিনাল হাসা, গোস্ত দিয়ে ঠাসা।
হুম হুম এটা অরিজিনাল।
আচ্ছা, তারপরে কোনটা আছে ভাই?
তারপর আছে সভাপতি।
সভাপতি।
হুম,
আচ্ছা, রোল নাম্বার কত?
এটার নাম্বার পাঁচ না তো, নাম্বার এটা ইয়ে হয়ে গেছে, মিলে গেছে।
আচ্ছা, মিলা যাক, সমস্যা নাই। ওর দাম কত চাইছেন?
এর দাম চাইলে দুইশো পঁয়ত্রিশ।
দুই লাখ পঁয়ত্রিশ হাজার চাওয়া।
হ্যাঁ, চাওয়া।
আচ্ছা, বেচা কিনি একদম
একদম একদম পঁচানব্বই, পঁচানব্বই।
এক লাখ পঁচানব্বই হাজার।
হ্যাঁ,
আচ্ছা, ওজন কিরকম?
সাড়ে ছয় মন, ছয় মন।
সাড়ে ছয় মণ। আচ্ছা, এই কোরবানি তো আসতেছে, কোরবানি দুই হাজার পঁচিশ, টুকটাক কোরবানির এখনো তো মোটামুটি বাকি আছে, সময় আছে।
জি,
কাস্টমার কি কোরবানির উদ্দেশ্যে আসতেছে টুকিটাকি?
আসতেছে দুই একটা দেখতেছে।
আচ্ছা,
এখন আমি আনছি দুদিনের মধ্যে দেখে যদি পছন্দ, এই যে দামে গরুগুলি নিয়ে আইছি, সামনে জনগণ নাইমি ছাড়লে এখন তো সবসময় দশ বিশ হাজার বেশি দিয়ে কিনা লাগে।
হুম, জি,
এখন আল্লাহ কি করে বাহিরটা সব আল্লাহ জানে। এখন আমি সীমিত লাভে গরু বেচমু, আনমু, বেচমু।
হুম।
আমার গরু আছে, আমি গরু দিতে পারবো, সামান্য লাভে আমি গরু বিক্রি করে দিব।
তাহলে কি এইটা একটু বলা যায় যে এখন যারা গরু যদি কোরবানির উদ্দেশ্যে কিনে আর কোরবানি ঈদের দুই চার দিন আগে যারা কিনবে তারা তাদের থেকে কিছু হলেও কিছু কমে কিনা যাইতে পারে, এখন কমে কিনতে পারবো।
হুম, এখন কমে কিনতে পারবো, কিনতে পারবো।
আচ্ছা, ঠিক আছে, সুন্দর কথা। তারপরে এই কালোটার কাছে যাই।
তারপরে কালা রাজা, রাজা, হ্যাঁ রাজা বাবু,
কালা দাদা, কালা রাজা। আচ্ছা, রাজা বাবু। আচ্ছা, এই কালা রাজা বাবুর দাম কত চাইছেন?
এটার দাম চাইলে দুইশো বিশ, দুইশো পনেরো, একদম একদম পঁচাশি, এক লক্ষ পঁচাশি।
একদম একদম এক লক্ষ পঁচাশি হাজার।
হ্যাঁ,
মাশাআল্লাহ, সুন্দর গরু।
দেখেন
আচ্ছা, তাইলে এটার ওজন
এই ওজন আপনার ছয় মন হবো।
ছয় মণ হইব।
হুম,
তাহলে মন কি রকমের ভিতরে যাইতেছে ভাই এখন?
এখন মন মনে করে তিরিশ হাজার টাকা মনের মতন বেচা কিনা হইতেছে। এটাতে আর চাই আর কি আর চাই তিরিশ হাজার পরে যদি না আল্লাহ রহমত ওজন ভালো আরো কমও পড়তে পারে, কিন্তু হ্যাঁ আমার ওজন হিসেবে তিরিশ হাজার মনে হয় পড়তেছে আজকের বা আজকের দামের ভিতরে।
তিরিশ, হুম, তিরিশ হাজার বলা যায় না, না সামনে ভবিষ্যৎ তো আসলে বলা যায় না,
সামনে কি হবে এটা আমি বলতে পারবো না, বলা যাবো না, ওটা আমি বলতে পারবো না। এটা তিরিশ হাজার পড়তে পারে, পঁয়ত্রিশও পড়তে পারে, আবার পঁচিশও পড়তে পারে, এটা আমি আগে বলতে পারবো না, এটা ওটা মালিক আল্লাহ জানে।
সেটা আসলে ওই সময় রাইট, যে কিসমতে যেটা হয়।
তবে আমার অবস্থা হয়েছে কোনো জনগণেরা কোরবানির জন্য কিনুক, কমে কেনার চেষ্টা করে, আমিও কই সবাই কমে কেনার চেষ্টা করি, এটি আমি দোয়া করি,
আচ্ছা, মানে কথা হইতেছে বন্ধু, যদি একটু আগে কিনতে পারেন দামটা একটু কমে হবে।
কমে পাবেন, কমে পাবেন।
আচ্ছা, তারপরে যেটা আছে ভাই,
তারপর আছে শাহিন বাবু।
শাহিন বাবু।
হুম,
আচ্ছা, শাহিন বাবুর দাম কত?
দেন এটার দাম চলে দুইশো পঁয়ত্রিশ।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার চাওয়া।
হ্যাঁ, ধরো পনেরো, তাও না, একদম একদম পঁচানব্বই।
আচ্ছা, পনেরো, একদম নব্বই।
নব্বই হলে তো ভাই আবার লাই হইতাছে।
হ্যাঁ,
যাক আপনার কথা আমি রাখলাম নব্বই, নয় ফাইনাল।
তাইলে এক লাখ নব্বই ফাইনাল।
আচ্ছা দেখেন, তারপরে তারপরে কালাবাবু।
আচ্ছা ঠিক আছে, তারপরেরটা যাই। মাশাল্লাহ, এটা তো পুরা হুম পুরো বক্সার।
হুম, দেখেন গরু দেখেন।
মাশাল্লাহ, সুন্দর গরু। আসলে অনেক সময় ক্যামেরায় অনেক কিছু বোঝা যায় না, সরাসরি দেখলে পরে বোঝা যায় আসলে গরুর যে কি সৌন্দর্য আছে, কতটুকু সুন্দর।
হুম, হ্যাঁ হ্যাঁ, দেখেন গরুটা দেখেন, আমরা গরুটা দেখেন,
মাশাল্লাহ, খুব সুন্দর একটা গরু। জি
দেখেন গরুটা, গরুটা ঘুরে ঘুরে গরুটা ঘুরেন, সাইজটা দেখেন,
আচ্ছা, চমৎকার গরুটা, লম্বা উঁচা, গরুর চুটটা তো খুব সুন্দর।
দেখেন তো গরুটা। হ্যাঁ, এমু ঘুরে দেন, দেখেন গরুটা দেখেন, এখন দেখেন।
এই তো, এই এখন পুরা দেখা যাইতেছে গরুটা।
হ্যাঁ, তারপরে এবার বডি দেখেন, এবার বডি দেখেন, হুম, এবার বডি দেখেন, হুম, দেখেন,
তারপরে ও একটু চাইপা রয়েছে, ছাড়তাছে না তো শরীর। হুম, মাশাল্লাহ।
দেখছেন দেখছেন,
জি, কত চান?
এটার দাম তাহলে দুইশো পঁয়ত্রিশ,
দুই লাখ পঁয়ত্রিশ হাজার চাওয়া,
একদম একদম
একদম একদম পঁচানব্বই, পঁচানব্বই।
একদম এক লাখ পঁচানব্বই।
আটক বি আটক ছাড় দিয়ে দেন, আটক ছাড় দিয়ে দেন, আটক ছাড় দিয়ে দেন যান।
ওই যে বাইক হয়েছে, আর একটু ছাড় দিয়ে দিন।
আপনার বাড়ি কোনে?
আর পাবনা ভাই,
এটাকে সারার গরু?
অল্প একটু ছাড়িয়ে দেন যান, আপনার খুব কাছের লোক আমি। পাঁচ
আচ্ছা, নব্বই।
নব্বই, যাক আলহামদুলিল্লাহ।
পাঁচ হাজার ছাড়িয়ে দিয়েছি আমার ভাই।
আচ্ছা, তারপরে যেটা আছে ভাই, এই লালটা।
হ্যাঁ,
এটা হলো কি গরু? এটা বে, এটা কি গরু?
আচ্ছা, এই গরুটা ও সুন্দর, খুবই সুন্দর।
দেখেন,
এর নাম তো কি মাতবার নাকি?
আচ্ছা,
এটা এটার নাম হয়েছে শাহিন বাবু, খোকন বাবু।
খগন বাবু।
এটা হচ্ছে খোকন বাবু।
হ্যাঁ, খোকন বাবু। দেখেন খোকন বাবু মাথাটা দেখেন,
খোকন বাবু, এ সুন্দর মাশাআল্লাহ।
দেখছেন কোনোটা দিক দিয়ে অভাব আছে, মাথা খাপটা দিয়ে
হ্যাঁ, অরিজিনাল শাহিওয়াল,
অরিজিনাল দেশাল।
দেশাল, দেশাল।
এটা শাহিওয়াল মানে এটা কি, এই জিনিসটা মানুষ বলে।
হুম,
আগে তো আমরা গরু করছি, নাল গরু, সাদা গরু, এই গরু সেই গরু, কালা গরু, এই।
সেই গরু। হ্যাঁ,
কিন্তু এটি ওরা শাহিওয়াল মাহিওয়াল এইগুলোর নাম টাম কইলে ওই জিনিসটা কাস্টমার মনে করে এটা ই মনে হয়, কিন্তু আসল কিন্তু নাল গরু তো নাল গরুই।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
কথাটা বুঝার নাই। আচ্ছা, পনেরো বিশ বছর দিয়ে বর্ডার কোনো গরু আহে, এটা আবার কি শাহিওয়াল বুঝেন নাই? তাও জনগণে ক ওটি নাল গরু, নাল গরু এটি।
আচ্ছা ওকে, চাইছেন কত?
এটার দাম চাইলে নব্বই পঁচানব্বই, একদম
আচ্ছা, একদম
একদম
একদম পঁচাত্তর, পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর হাজার। আচ্ছা মাশাল্লাহ। তারপরে এটা তো মানে একটু ছোট এটা থেকে।
হুম হুম,
আচ্ছা, যোগ্য নেতা, এখন যোগ্য নেতা আছে।
যোগ্য নেতা। হুম।
আচ্ছা, যোগ্য নেতা।
নেতা হেরা, যারা নেতা এরা সবসময় নেতা।
নেতা যারা সবসময় নেতা, কথা সত্য।
হুম,
কত চাইছেন?
এটার দাম চাইলে পঁচাত্তর ছিয়াত্তর, ও দাম না, একদম কম দিলে কারবার হবো না, পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, কম দিলে হইব না। এক লক্ষ পঁয়ষট্টি হাজার। ঠিক আছে, মাশাল্লাহ। ভাই, ফার্মের থেকে যারা আসলে গরু নেয় কোরবানির জন্য, যে এক মাস দেড় মাস আগে যারা আসলে রাখার পরে পালন টালন করে তারপরে ঈদের সময় বিক্রি, এই
হ্যাঁ, তোর পড়তে দিচ্ছি আমরা,
আচ্ছা আচ্ছা, ফার্মের গরুর সাথে যার যার জেনে মনে ইচ্ছে তারা ওনা কিনতেছে, ওরা গরু রাখেতে, আমরা গরুটা রাখতে পারি না, আঙ্গুর জায়গা বাসা নাই, এখানে থাহা নাকি, এখানে ঘর বাড়ি, ওই দেখেন ঘর বাড়ি, এগুলি আমরা থাহা বসা করি।
ধরনের পার্টিগুলা কি নামছে এখনো? হুম হুম হুম, রাখতে পারি না। হুম, আচ্ছা আচ্ছা, হুম,
আমরা জামালপুরের মানুষ, নদী ভাঙা মানুষ, জানি না আমরা কোন পরিস্থিতি।
জি জি জি,
তে এই গরুগুলা আমরা যদি ওই মানে বেচা দিব পারবো না, আমরা ওই মানে বেচবো না, আমরা সামান্য লাভ হবো, আমরা গরু বিক্রি করে এলাম টাটকা, এটা রাখা কোনো প্রয়োজন নেই আমাদের।
ঠিক আছে, বিক্রি করে দিন। ঠিক আছে। ফার্মের যে কাস্টমারগুলো আছে, যে ফার্মের জন্য যারা নিতে চায় গরু আছেন আপনাদের কাছে আসে, ফার্ম ফার্মের মালিক যারা নিয়ে যায়, লালন পালন করে, তারপর বিক্রি করে, এই সময়টার ভিতরে এই ধরনের কাস্টমার কি এখন আসছে?
হুম, হ্যাঁ হ্যাঁ, দু একজন আহে, আহে নিয়ে যা।
আসতেছে না?
আচ্ছা
আচ্ছা ঠিক আছে। তারপরে এইটা দেখি ভাই,
দেখেন
একবারে পারফেক্ট কোরবানির জন্য সুন্দর।
সহ সভাপতি।
সহসভাপতি।
হুম,
আচ্ছা, সহসভাপতির দাম চাইছেন কত?
এটার দাম চাই ষাট পঁয়ষট্টি, হ্যাঁ একদম একদম পাঁচ পঞ্চাশ।
এক লাখ ষাট পঁয়ষট্টি চাওয়া, একদম একদম পাঁচ পঞ্চাশ,
দেখেন গরু এক লাখ পাঁচ পঞ্চাশ দাম চাইছি, দেখেন গরু বেশি দাম চাইছি না।
এক লক্ষ পঞ্চান্ন হাজার। এটা ওজন কিরকম হইব ভাই?
এটা ওজন আছে সাড়ে চার মণ পাংনি আছে, যদি আল্লাহ কিছু বাড়ে কিছু বাড়তে পারে, বাড়ার কথাটা আমি বলি না, ওজন যেটা হেডি বলবো।
সাড়ে চার বাড়ায় দিতে পারে। ঠিক আছে, সাড়ে চার মন একটা টার্গেট দিছেন। আচ্ছা, তারপরে এই যে গোল গাল ফুটবল।
এই যে এটা গ্রামের গ্রামে মাতবরি করছে, এর কোনো কামদারি নাই, ওই কোনো মাতবরি করছে আর কিছু কিছু টেয়া বইছে পাইছে, এর কাম এইটি।
আচ্ছা, গ্রামের মাতবর। আচ্ছা আচ্ছা, আর কামি এইটা।
দেখেন তার বডি দেখেন, আড়াই লাখ টাকা খাট, যাতে খাটটা দেখেন স্যার,
মাশাআল্লাহ বন্ধুরা, একবারে
এটা বাড়িতে নেই, ফেলে ফেলে।
আগা আগা গোড়া সব সমান গরুটার, মাশাআল্লাহ।
তার বডিটা দেখেন, দেখেন দেখেন তো গরুটা যেমন তার বডি সব দিক দিয়ে ঠিক আছে, বডি যার আছে তার সবসময় সব জিনিসই চলে, কথা বলছে না, চাকরি চলবো, উইসের number হেই লই হেই বডি এলা।
হুম, মাশাআল্লাহ। হুম, ঠিক আছে, right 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 right, মানে স্মার্ট গরু।
হ্যাঁ, এর কোনো কামদারি আসিল না, এ
হ্যাঁ, স্মার্ট
আচ্ছা আচ্ছা
বয়ে বয়ে খালি বাবুগিরি করছে আর নেতাগিরি করছে।
আচ্ছা, চাইছেন কত নেতার দাম?
নেতার দাম চাইলে একশো নব্বই, একশো পঁচাশি, একদম
আচ্ছা আচ্ছা, একদম
একদম।
একশো কম দিলে কারবার হবো না।
একশো কম দিলে কারবার হইব না।
না, পঁচাত্তর হাজার টাকা দাম পড়বো, পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর হাজার। এটার ওজন
ওজন ছয় মনের নিচে নেই
ছয় মনের নিচে হবে না ইনশাআল্লাহ।
না, আল্লাহ রহমত আমি কই ছয় মনের উপরে আইব, নিচে আইব না গরুটা।
আচ্ছা ঠিক আছে ভাই, খুব সুন্দর চমৎকার গরু। ভাই এখন ঘটনা হইলো এই ফোন নাম্বার তো দিতে হয়, মানুষ তো ফোন দিব, যোগাযোগ করব।
ফোন নাম্বার দিন, এখন ফোন নাম্বারটা কিছু কিছু মানুষ মোবাইলে কথা কাজে দামাদামি করে। আমি বলছি আগে, যদি আপনারা বুগলা আসেন আগে গরু দেখবেন না, মঞ্জু ভাইয়ের কথা কাজে গরুর দামে ঠিক আছে, আয়ে বাইনাটা করা সবচেয়ে ভালো।
জি, হুম, সরাসরি আইসা।
মোবাইলে তারপরে গরুর দামাদামি করে দেই, এটা কি এর জন্য করে দেই? জনগণ আসার লগে কই নেয়, আবার আয়ে একটু দামাদামি করে, এই মঞ্জু ব্যাপারী গরুর দাম,
জি, এটা তো ভাই ভালোবাসার থেকে মানুষ দাবি করে।
হ্যাঁ আয় দাবি করে আয় দুই পাঁচ হাজার কম দিলে সরাসরি আয় দেখ, এই মোবাইলে দশ হাজার বিশ হাজার কম করে বই তাহলে ওই তো হইতে।
হুম, তা ঠিক আছে। তাহলে আপনার দর্শক বা আপনার যারা ভালোবাসার মানুষ আছে তাদের উদ্দেশ্যে আপনি বইলা দেন।
হুম আপনারা আল্লাহর রহমত আইসেন, আমার কাছে আইলে আপনারা সবসময় হাজির পাবেন।
হুম,
আল্লাহর রহমতে আপনার এমন আছে মানুষের সামনে পড়লে মহব্বতও আপনার দুই পাঁচ হাজার টাকা কমে বেচতে পারি।
কম হয়ে যায়, রাইট।
এটা মহব্বত লাগি গেলে, মনের একটা ই লাগে গেলে।
মনের একটা মিল, মনের একটা ভালোবাসা, এরকম একটা ব্যাপার। ঠিক,
তো গরুর দাম আদাম দাম চাই না, গরু গুস্ত মাপে এই যে গরুগুলো আমি খালি কইতে জানি মঞ্জু ভাইয়ের আধা মন বেশিও কইতে পারে, এটা আপনারা নিজেরই টার্গেট করবেন না।
হুম,
মঞ্জু ভাইয়ের গরুটা ওজনটা দিছে, এটা আসলে ফাউল না, এই জিনিসটা যাচাই করবেন ভালো করে না কথাটা ঠিক আছে নাকি।
ঠিক আছে ভাই, অবশ্যই ঠিক আছে। ফোন নাম্বার দিয়ে দিই।
ফোন নাম্বার দেব
জি,
zero one eight three
zero one eight three seven three eight six nine four
seven three eight six nine four three.
three. বন্ধুরা, মঞ্জু ভাইয়ের, আমাদের জামালপুরের মঞ্জু ব্যাপারীর যে কটা গরু ছিল কোরবানি উপযুক্ত গরু মোটামুটি ভাইয়ের কাছে চলে আসছে। এই গরুগুলোর দরদাম ওজন সম্পর্কে একটা ধারণা দিলাম আমরা আপনাদেরকে। বন্ধুরা, এই কষ্ট আমরা করে যাচ্ছি শুধুমাত্র আপনাদের জন্য। যদি আমাদের এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস আমাদের জানাবেন, শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আরেকটা কথা বলে দিচ্ছি আপনাদেরকে, কোরবানি ঈদ দুই হাজার পঁচিশ KdExpress চ্যানেলের থেকে আসছে আপনাদের জন্য চমৎকার একটি গান খুব শীঘ্রই। আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।